আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় বন্ধুরা, আমরা শুরু করছি আমাদের তাজভিদের এগারো নম্বর তাজভিদ। আর আজকের ক্লাস হচ্ছে তেরো, ক্লাস নম্বর তেরো। আজকের ক্লাসে আমরা শিখব হারফেলিন। হারফেলিন হরুফ অর্থ হচ্ছে অক্ষর, আরবি অক্ষরকে হরুফ বলে। আর লিন শব্দের অর্থ হলো নরম। হারফেলিন মানে হচ্ছে নরম হরুফ। দেখেন, নরম হরফ। তো লিনের হরফ দুইটি, ইয়া সাকিন তার পূর্বের অক্ষরে জবর থাকবে, আর ওয়াও সাকিন এবং তার পূর্বের অক্ষরে জবর থাকবে। এই দুইটাই হচ্ছে হারফেলিন। মিল থাকতে হবে, ইয়া সাকিন থাকবে, তার পূর্বের অক্ষরে জবর থাকবে, আর এটা দম ফেলিবার জায়গায় থাকবে, ঠিক আছে? দম ফেলিবার জায়গায় এমন থাকলে ওইটা হারফেলিন হয়ে যাবে, নরম হরফ। লিনের এই দুই হরফ নরম করে পড়তে হয়। হারফেলিনের বামে যদি আরদি সাকিন হয় তাকে দুই আলিফ মাদে লিন কয়। তার মানে হারফেলিনটা দম ফেলিবার জায়গায় যখন পাওয়া যাবে তখন সেটা মাদে লিন হবে। দুই দাগ যেখানে দম ফেলিলে দুই আলিফ টানতে হবে সেখানে, যেমন মা লাগবে ওয়ার সাথে মাও, আর মাও লাগবে এই যে মাও পড়ব তার সাথে মাউত। হ্যাঁ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মাউত হয়ে গেল কেন? কারণ এখানে হারফে লিন হইল। এই যে ওয়া সাকিন, তার পূর্বের অক্ষরে রয়েছে জবর, তাহলে হারফে লিন। এবার হারফে লিনের পরে শর্ত হচ্ছে যদি আরদি সাকিন হয়, এই শর্ত আরদি সাকিন হয় মানে দম ফেলিবার জায়গা হতে হবে, তাহলে সেটা দুই আলিফ মাদে লিন। আশা করছি আপনারা বুঝেছেন। তো এই যে মাউত আমরা পড়লাম, এরপরে আমরা এভাবে পড়বো, বা লাগবে ইয়ার সাথে বাই, ইয়া সাকিন ডাইনে জবর হারফে লিন, হারফে লিনের বামে যদি আরদি সাকিন হয়, এই যে আরদি সাকিন হয়েছে তাই নিচে জের, জের আছে দম ফেলিবার জায়গা, জের আছে দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়। তো হারফে লিনের বামে যদি আরদি সাকিন হয় তাকে দুই আলিফ মাদে লিন কয়। তাহলে কি হবে? বা লাগবে এর সাথে বাই, বাই লাগবে তার সাথে বাইত, বাইত বলে দুই আলিফ টান।
এরপরে সদ জবর স, সদ সিফাতে ইস্থিলা, সদ সিফাতে সপি র, স লাগবে ইয়ার সাথে ছয়, এবার ছয় লাগবে ফায়ের সাথে, ইয়া সাকিন ডাইনে জবর হারফেলিন হলো, এবার ছয় লাগবে টেনে ফায়ের সাথে সইফ, সইফ, জের আছে দম ফেলালে আরদি সাকিন হয়ে যায়। তো হারফেলিনের বামে যদি আরদি সাকিন হয় তাকে দুই আলিফ মাদে লিন কয়। লা লাগবে ইয়ার সাথে লাই, ইয়া সাকিন ডাইনে জবর আগে জবর হারফেলিন, হারফেলিনের পরে আরদি সাকিন দুই আলিফ মাদে তাহলে কি হবে লাইল, লাইল। এটা সহজ, ইয়া সাকিন ডাইনে জবর থাকবে দম ফেলিবার জায়গায়, আর ওয়া সাকিন তার পূর্বের অক্ষরে জবর থাকবে। এটা হচ্ছে হারফেলিন। হারফেলিনের পরে দম ফেলিবার জায়গায় আরদি সাকিন দুই আলিফ মাদে লিন। তো আশা করছি প্রিয় বন্ধুরা আপনারা বুঝেছেন। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন, ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়া হবে। জাযাকাল্লাহু খায়ের, দেখা হবে পরবর্তী ক্লাসে।